সবাইকে নতুন সকালে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে ব্লগটা আবার আমি এখান থেকে স্টার্ট করছি। ব্লগ ট্লগ করা সত্যি করে কোনো কোনো এনার্জি শরীরের মধ্যে নেই, তাও একটু দুপুর আপডেট না দিলে একদমই হয় না, তাই দিচ্ছি। আর ভাবোই তো আমরা তো গরিব মানুষ, তো আমরা ভিডিও না দিলে খাবো কী করে। তো হ্যাঁ, কিছু মানে কিছু কথা খুব বলতে ইচ্ছে করছে, কিন্তু বলছি কন্ট্রোভার্সি করবো না। আর আমার ইচ্ছেও নেই আর এই বিষয়গুলো নিয়ে কন্ট্রোভার্সি করার, কিন্তু যারা করার তারা কিন্তু কন্টিনিউ চালিয়ে যাচ্ছে, কেউ কিন্তু বন্ধ হয়নি। আমি কন্টিনিউ দেখে যাচ্ছি, কেউ বন্ধ হয়নি। আর একটা কথার উত্তর এখানে দিতেই হয়, আমি মিলি চ্যাটার্জি, যে মিলিদি ভাইয়ের ভিডিওতে সেদিন একটা কমেন্ট করেছিলাম, যেদিন আমি হসপিটাল অ্যাডমিট হয়েছিলাম। তো সেদিনকে মানে যে কমেন্টটা ওখানে কি করেছো, যে আমি হসপিটালে বসে কমেন্ট করেছি, মানে সিরিয়াসলি তোমরা কি কিছু না দেখে টাইমিংটা দেখো না কখন কমেন্টটা করা হয়, একটু দেখো, দেখে বুঝে কমেন্ট করো। কারণ তোমাদের মতন এই কিছু ভিউয়ার্সরা এতটাই এতটাই জঘন্যতর হও তোমরা, তোমাদের জন্যই মানুষের সংসার আরও নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তো আমি মিলিদি ভাইকে যে কমেন্টটা করেছি সেই দিনকে আমি বিকেলবেলায় বসে কমেন্টটা করেছিলাম, বিকেল বা সন্ধ্যের দিকে বসে কমেন্টটা করেছিলাম। আর আমি হসপিটালে অ্যাডমিট হয়ে গেছিলাম রাত্রি প্রায় দুটোর সময়। তো সেক্ষেত্রে তোমার কি মনে হয় না যে কমেন্টটা আমি অনেক আগে করেছি, তার অনেক পরে আমি হসপিটালে অ্যাডমিট হয়েছিলাম? তো নিজে যখন কমেন্টটা করছো তখন মনে করছো যে আমি হয়তো তখন করেছি, একদমই না। তো কমেন্ট বক্সে গিয়ে যখন কমেন্ট ঠুকবে তো একটু বুঝে শুনে ঠুকবে, ঠিক আছে? ভুলভাল করে ঠুকবে না। আর কি বলতো, আমরা না বাড়ির কেচ্ছা বিক্রি করতে এখানে আসিনি। কেউ বলতে পারবে না আমি আমার বাবা মার কেচ্ছা বেচেছি, আমি নিজের কেচ্ছা বেচেছি, আমার শ্বশুর বাড়ি, আমার স্বামী, সন্তান সবার কেচ্ছা বেচেছি, ঠিক আছে? তো কেচ্ছা বেচে আমার ইউটিউবে থাকার না কোনো ইচ্ছে কোনো দিন ছিল নাই বা আছে। এবার বলবো আমাকে নিয়ে, হ্যাঁ আমাকে নিয়ে অনেক অনেক নোংরা কথা বলেছে, কিন্তু তার প্রুফ কেউ কোনো দিন দিতে পারেনি। তাই যেখানে কোনো প্রমাণই নেই সেখানে আর কোনো কথা না বলাই ভালো। কারণ আমরা না ওরকম লোকের মতন মানে শ্বশুরবাড়ির লোককে বেচেও খেতে পারি না, ডিভোর্স নিয়ে নাচতেও পারি না, মানে ওগুলো আমাদের দ্বারা ঠিক হয় না। আমরা যেটা সেটা আমরা সামনে আসি। আর আমার মনে হয় খারাপ সময়গুলো ক্যামেরার পেছনে রাখাই ভালো। সবার মধ্যেই প্রবলেম হয়, ঠিক আছে? আমি বলবো না যে আমাদের মধ্যে প্রবলেম না, সবার মধ্যে প্রবলেম হয়, কিন্তু আমি মনে করি প্রবলেমগুলোকে ক্যামেরার পেছনে রাখাই ভালো। তোমরা হয়তো অনেকে মনে করো দুটো স্যাড ভিডিও করলেই মা কি কষ্ট আছে, না, মানুষ যদি স্যাড ভিডিও করলে কষ্ট থাকতো তাহলে তো হয়েই যেত। তাহলে যারা এত এত স্যাড স্যাড গানগুলো লঞ্চ করছে, যারা সে তারা কি প্রত্যেকে স্যাড আছে তাই জন্য তারা স্যাড সংগুলো করে? একদমই না। কিছু মানুষের ভালো লাগে স্যাড সং শুনতে, স্যাড সং গান দেখতে, তো তাই তারা করে। তো সেক্ষেত্রে আমারও ভালো লাগে, আমি তাই করি। আমার আমার ভীষণ রকম আমার ভালো লাগে, বা আমার একটা আলাদা রকম একটা ফিলিংস আছে, তো যার জন্য আমি স্যাড সং করি বা করবো, আমার ভালো লাগে আমি করবো। তো সেক্ষেত্রে যদি কেউ মনে করে হ্যাঁ আমার ব্রেকআপ হয়ে গেছে, আমার সম্পর্ক নষ্ট হয়ে হ্যাঁ হয়ে গেছে, বাবা তোমাদের যেটা মনে শান্তি পায় তোমরা বলো। তোমরা তো এরকম অনেকেই কিছু ভিউয়ার্স, তোমরা তো এরকম অনেকেই অনেক কথা বলেছো, তোমাদের বলাতে যদি আমি সেটা হয়ে যাই তাহলে তো হয়েই গেল, তাই না? তো নিজের প্রতি এই কনফিডেন্টটুকু আছে। তো যাই হোক, আর একটা কথা, এখন একটু দুদিন ব্যস্তই থাকবো বলতে পারছো, তোমাদের সবটাই আপডেট দেবো, কারণ ছেলের জন্মদিন একদম আগিয়ে আসছে, উনিশ তারিখ ছেলের জন্মদিন মঙ্গলবার। তো খুব বেশি প্ল্যানিং কিছুই করতে পারবো না, কারণ কেন পারবো না সেটাও পরে বলে দেবো তোমাদেরকে, এখন নয়। তাই খুব বেশি প্ল্যানিং করবো না, তোমাদের আগেও বলেছিলাম ওর জন্মদিন, বাট অল্প যেটুকু পারবো রেস্টুরেন্টে নিয়ে যাবো, ছেলেকে খাওয়াবো দাবো, আর যেটুকু পারবো সেটুকু করবো। আর কেকটা নিজের কেকটা নিজের হাতেই বানাবো, কারণ তোমরা অনেকদিন আমার কেক বানানো দেখো না, তো ভাবলাম এবার কেকটা নিজের হাতেই, ছেলে ছেলের জন্মদিনের কেকটা আমি নিজের হাতেই বানাই, তো এবারও তাই করবো। আর তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, কেক বানানো থেকে শুরু করে সবটাই। তো আজকে একটু বিকেলে রোডে বেরোবো, শরীর একদমই ঠিক নেই, তারপরেও বেরোতে হবে, কারণ যাই যেটুকু যা প্রয়োজন, কি একটু কেনাকাটি করার আছে, না করলেই নয়, সেগুলো করার আছে, তো সেগুলো করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। টাটা। দোকান থেকে নিয়ে আসলাম কচু, এই যেটা নানপুরি আর তরকারি, চলো একটু খেয়ে নিই, তারপর কথা হচ্ছে।
চলে আসলাম একদম দুপুরবেলা আমাদের বাড়িতে, একদম ঠাকুরের আসনে চলে আসলাম ঠাকুর পুজোর। তো দেখো আজকে ঠাকুর পুজো, এই যে আজকে ঠাকুর কী খাচ্ছে দেখেই তাই সেটাও দেখিয়ে দিলাম, নিজেরা কী খায় সেটাও তো দেখাই বলো, তো ঠাকুর কী খাবে সেটাও তো দেখাতে হবে। তো আমাদের ঠাকুর কী খাচ্ছে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কেমন লাগছে আমার ঠাকুর সিংহাসনটা অবশ্যই জানিও। তো এই যে চলে এসেছি আবার নিজেদের খাবারের জায়গায় দুপুরবেলা। এই যে মা করেছে লাউ দিয়ে উচ্ছে দিয়ে তেঁতোর ডাল, এটা হচ্ছে বড়ি দিয়ে কী শাক বেশ সেটা করেছিল মনে নেই, বেগুন ভাজা। আর এখানে হয়েছিল সয়াবিন। আজকে নিরামিষই হয়েছিল রান্নাটা, কারণ রাত্রিবেলা আবার অন্য প্ল্যান রয়েছে, যার জন্য আজকে নিরামিষই রয়েছে। আর এই যে গন্ধরাজ লেবু, আহা কী ভালো লাগে বলো তো গন্ধরাজ লেবু এই ওয়েদারে।
সেভাবে ভালো নেই, প্রচুর দুর্বল লাগছে। তো এখন উঠলাম, আমার পাশের বাড়ি এক বৌদির আজকে অ্যানিভার্সারি আছে, কিছুই করবে না, একটা কেক কাটবে। তাই এখন ফোন করে বলছে তুই একটু আয় আয় আয়। তো চলো যাওয়া যাক, ওদের অ্যানিভার্সারির একটু মোমেন্ট তোমাদের সাথে একটু শেয়ার করি। আর চলো যাওয়া যাক, তারপরে কথা বলছি। তো চলে এসেছি অ্যানিভার্সারি বাড়িতে, আওয়াজ হয়তো শুনতে পাচ্ছ না, পরে ভয়েস মিলিয়ে দেবো। তো দেখো কিরকম লাগছে, কি সুন্দর লাগছে না আমাকে, আমাকে ওরকমই লাগছে আর কি।
ইয়েটা কই?
চলো একটু দেখিয়ে দিই আমাদের আজকে অ্যানিভার্সারি দুজনকে।
ওরটা দিবি তো।
তো এই যে দেখতেই পাচ্ছ আজকের কেক, আর এই যে অ্যানিভার্সারি দুজন, এই যে দাদা বৌদি দুজনের অ্যানিভার্সারি আজকে, ওই যে স্যাম্পেল।
হ্যাঁ, তাদের ভালোবাসার অবদান হচ্ছে ওই যে দেখা স্যাম্পলটাকে, এই যে তাদের ভালোবাসার অবদান।
চলো কেক কাটিং হোক। হ্যাঁ হ্যাঁ ওইভাবেই ধরে, এই দেখিস
হাতে ছ্যাক লাগে রে, তুইলা ভরা। হ্যাঁ হ্যাঁ, এই সর।
আরে আরে গাড়ি।
নে নে
বলে happy Holi.
না না না, কেকটা কাটো।
Cut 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 cut. Happy anniversary,
Happy anniversary,
happy anniversary.
happy anniversary Tarak Tushi, তোমরা দুজনে খুব ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবে মিলমিশ করো।
ওরে বাবা রে।
আর ছোট আ করো বাবা।
খায়।
বাবা একটুখানি নাও, বর ভালোবেসে খাওয়াচ্ছে, খেতে বড় বড় করে খাওয়া, পরে বলবে না আমাকে খাওয়াও নি।
আরে আরে খাটনির ফসলটাকে একটু দে, খাটনির ফসলটাকে একটু দে এবার।
খাটনির ফসলটাকে দে একটু। হ্যাঁ, খাটনির ফসলটাকে দে। কি ক্রিমটাকে দিচ্ছে দেখ, হাতে ওঠে না। ছেড়ে দে, হয়ে গেছে। টাকা চলে দে।
পুরো পড়ে গেছে। তুই ক্রিম দিলি আমার গালে? হ্যাঁ, কেক খাওয়াইনি, ক্রিম দিচ্ছে পাবো।
না না, খাবো খাবো খাবো।
হেল্প করবো দা?
এইখানে নিয়ে বাড়িতে এই এগুলো ফেনাগুলো দেখি মুখে।
সাইজটা দেখ ঠিক আছে না ছোট করবো?
আমি বসে গেছি এখানে কেক কাটতে, কারণ কেক কেটে কেটে দিচ্ছি আর সবাইকে দিয়ে দিচ্ছে। কারণ দেখো সবসময় ওরকম পসিবল হয় না সবার পক্ষেই ঘটা করে করাটা, কিন্তু এই ছোটো ছোটো আনন্দগুলোর মধ্যেও অনেক খুশি জড়িয়ে থাকে। তো অ্যানিভার্সারি এইভাবেই ওরা আজকে পালন করেছে, বেশ আমার ভালোই লেগেছে। ভালোবাসার মানুষরা যদি আমার কাছে যেটা আমি মনে করি, একটা গোলাপ দিলে পরেও সেটা আমার কাছে অন্তত অনেক দামি হয়। তো সবসময় যে ঘটা করে করতে হবে অ্যানিভার্সারি এরকম কোনো ব্যাপার না। তো আমি কেক কেটে কেটে দিচ্ছি প্লেটে করে করে, ওরা সবাইকে দিচ্ছে কেক মিষ্টি সব দিচ্ছিলো। এই যে দেখতেই পাচ্ছ এদিকে দাদা মিষ্টি বাড়ছে, আমি সব প্লেটে কেক কেটে কেটে দিচ্ছিলাম।
Happy anniversary.
তো মোটামুটি আমাদের কেক স্লাইস করা হয়ে গেছে, এরকম হঠাৎ করেই হয়ে যাবে, মানে অনু এইটাই হবে বুঝতে পারিনি, আমি জানতামও না সেভাবে কিছু, তো সেভাবে কিছু গিফট দিতে পারিনি। তো দাদাকে জাস্ট এই টি শার্টটা দেওয়া হয়েছে, আর এছাড়া আর আর কিছু দিতে পারিনি, কারণ আমি জানতাম না হুট করেই হয়েছে, তাই সেভাবে কিছু গিফট করতে পারিনি। তো এই দেখো সবাইকে মোটামুটি প্লেট বাড়া হয়ে গেছে, সবাইকে চিপসের প্যাকেটও দিচ্ছে একটা করে।
এই দেখো আমার ছেলে এই গোলাপ দুটো নিয়ে এসছে, ওই দেখো একজনের অবস্থা দেখো, যা দিয়ে মামিকে গিয়ে দিয়ে আয়। দেখতেই পাচ্ছ এই যে ওদের বিরিয়ানির প্যাকেট করেছে অ্যানিভার্সারিতে, তো সবাইকে একটা করে প্যাকেট দিয়ে দিয়েছে। তো এই যে আমরা বসে গেছি এখন চিকেন বিরিয়ানি নিয়ে, লেগ পিসটা দেখো, আহা হা হা, কে কে খাবার চলে আসো তাড়াতাড়ি।
আর আমি গেছিলাম এই যে তোমার দাদাকে আনতে, দেখতেই পাচ্ছ রাস্তায় ছিলাম, যার জন্য লাইভ আসতে লেট হয়ে গেছিলো। তো তোমার দাদা আর আমি একটুখানি রাস্তায় ঘুরে ফিরে একটু ঘুরছিলামও, তারপর তারপরে একটু মিষ্টির দোকানে গেলাম, মিষ্টি নিলাম, মিষ্টি নিয়ে এসে তারপর বাড়ি চলে এসেছি। তো ব্লগটা এই অবধি শেষ, আর বাকি তো তোমাদের রাস্তায় দেখলাম আমি লাইভ শুরু করে দিয়েছিলাম, আর কিছু দেখানোর মতন ছিল না। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।